শিশুশিল্পী রাধিকা zee bangla র কে প্রথম কাছে এসেছি ধারাবাহিকে মিহি নামক চরিত্রে অভিনয় করছে। শুনলে আশ্চর্য হবেন, বয়স তার মোটে 3 বছর 10 মাস। এখনই তার নাকি অভিনয় করতে খুব ভালো লাগে, তাই সে আয়নার সামনে দাঁড়িয়ে অভিনয় প্র্যাকটিস করে। zee bangla র কে প্রথম কাছে এসেছি ধারাবাহিক আপনারা সবাই নিশ্চয়ই দেখেন। কিভাবে এই ধারাবাহিকে সুযোগ পেল ছোট্ট রাধিকা? পড়াশোনার সঙ্গে শুটিং একসঙ্গে কিভাবে ম্যানেজ করছে? আসলে 3 বছর বয়সেই রাধিকা ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। সোশ্যাল মিডিয়ায় রয়েছে নজরকাড়া ফলোয়ার্স। নিজের ইউটিউব চ্যানেল থেকে প্রায়ই রিল, ব্লগ শেয়ার করে, যা দেখতে রীতিমতো মুখিয়ে থাকে মানুষজন।
রীতিমতো।
রাধিকার বিষয়ে বিশেষভাবে জানতে আগ্রহী আমজনতা। ছোট্ট বয়সেই সেলিব্রিটি হয়ে গেছে রাধিকা। তাই ছোট পর্দায় চান্স পেতে অসুবিধা কোথায়? রাধিকা খুব স্মার্ট মেয়ে, তাই তো সে ফোনের ওপার থেকে আদুরে গলায় ইন্টারভিউয়ের সব প্রশ্নের উত্তর দিতে পারে। শিশুশিল্পী রাধিকাকে যখন জিজ্ঞাসা করা হয় শুটিং সেটে লাইট ক্যামেরা অ্যাকশন এই ব্যাপারটা এনজয় করছে কিনা, আনন্দের সঙ্গে সে বলে ওঠে যে ভীষণ মজা হচ্ছে। শুটিংয়ের কারণে দুর্গাপুর থেকে এখন কলকাতাই আপাতত স্থায়ী ঠিকানা। একটানা শুটিং করতেও কোনো কষ্ট হয় না। শিশুশিল্পী রাধিকা শুটিংয়ের মাঝে মাঝে মায়ের কাছে পড়াশোনা করে নেয়। রাধিকার মায়ের নাম সুস্মিতা কর্মকার। ওদের বাড়ি দুর্গাপুর, বাবার দাদুর বাড়ি কলকাতায়। সেই কলকাতার বাড়িই এখন ঠিকানা। খুব ভালো পিয়ানো বাজায় রাধিকা। ঠাকুরের অনেক মন্ত্র জানে সে। দুর্গা ঠাকুর, শিব ঠাকুর, সরস্বতী ঠাকুর সহ অনেক ঠাকুরের মন্ত্র পাঠ করে। ছোট থেকেই ঠাকুরভক্ত রাধিকা। কে প্রথম কাছে এসেছি ধারাবাহিকের আগে গৌরী নামের একটা শর্ট ফিল্মে কাজ করেছে। নন্দনে স্ক্রিনিংও হয়েছিল। নিজের ছবি নিজেই বারবার দেখে রাধিকা। রাধিকা তার পরিবারের সঙ্গে সময় কাটাতে পছন্দ করে এবং ছোট্ট বয়সে তার অভিনয় দক্ষতার জন্য ইতিমধ্যেই প্রচুর জনপ্রিয়তা অর্জন করেছে।